কথাটা বলছিলাম, স্মার্ট কার্ডের মালিক, পেপারস পাবেন পঁচিশ প্লাস ছাব্বিশ, পেপারস পঁচিশ ছাব্বিশ ভরপুর পাবেন। এসি, ইঞ্জিন, গিয়ার, এই জিনিসগুলো আপনাদেরকে আসলে দেখিয়ে আসলে বোঝানো যায় না। তারপরও আমি বলবো, রিকোয়েস্ট করবো আপনারা ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখবেন। ইঞ্জিনের সাউন্ড কেমন?
জি, সাউন্ড অনেক ভালো।
আমি তো ইঞ্জিনের সাউন্ড শুনছি, আসলে ইঞ্জিনের সাউন্ডটা আসলে কি যেইবার আসবেন, যারা এই গাড়ি খুঁজছেন, আমি রিকোয়েস্ট করবো আপনারা ফিজিক্যালি আসবেন।
দেখেন, এটা উপায় ভাড়ায় চলার মতো না,
একেবারে পার্সোনাল ইউজের একটা গাড়ি, তাই না? এই দেখেন চেসিস নাম্বার পনেরোশো সিসি, ইঞ্জিনের সাউন্ড এত চমৎকার আপনি ভাবতেই পারবেন না।
একদম ফ্রেশ।
গাড়িটা যখন চলবে বা চালাবেন, আপনি টেস্ট ড্রাইভে যাবেন, তখন আপনি অবাক হয়ে যাবেন যে দুই হাজার দুইয়ের মডেলের একটা গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশনের একটা গাড়ি এত স্মুথলি কীভাবে রয়ে গেছে। যাই হোক, এবং গ্লাসগুলো কি অরিজিনাল কন্ডিশন আছে ভাতিজা?
জি আছে, সব অরিজিনাল।
ওকে, আমরা গ্লাসগুলো একটু দেখি।
সামনে পিছিয়ে সাইডে সব গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে না? সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা যে গাড়িটি নিয়ে আসছি এটা হচ্ছে একটা ব্যতিক্রম ধর্মী একটা স্পেশাল গাড়ি। কেন স্পেশাল এটা আমি বলবো অবশ্যই, যে বেড়া আসলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ওইবার অবশ্যই বুঝতে পারবেন। এটা এক নম্বর হচ্ছে অকটেন ডিভেন একটা গাড়ি আপনি পাচ্ছেন, এবং পনেরোশো সিসি গাড়ি হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি এবং স্মার্ট কার্ডের মালিক, ভাবা যায়, সব কিছু মিলিয়ে হচ্ছে একটা স্পেশাল গাড়ি। আমি আবার বলছি, কোনো অ্যাক্সিডেন্ট নাই এবং অল অপশন অটো। গাড়ির কন্ডিশনটা দেখেন, আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশনটা কেমন যারা লাইভটা দেখতেছেন, যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই বুঝতে পারতেছেন। আমরা ইন্টেরিয়র দেখাবো এবং ইঞ্জিন কন্ডিশনটা যথেষ্ট স্মুথ। এবং আমরা ভিতর ইন্টেরিয়র থেকে শুরু করি, যদি একটু দেখেন ভিতরটা, এই যে দেখেন ডোরের পেড থেকে শুরু করে দুই হাজার দুইয়ের মডেলের গাড়ি দেখেন কত ফ্রেশ, দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে কিন্তু, হ্যাঁ, এবং অল অপশন অটো। এই পাশে দেখছেন পেপারসগুলো, স্মার্ট কার্ডের মালিক, যে কথাটা বলছিলাম, স্মার্ট কার্ডের মালিক, পেপারস পাবেন পঁচিশ প্লাস ছাব্বিশ, পেপারস পঁচিশ ছাব্বিশ ভরপুর পাবেন। এসি, ইঞ্জিন, গিয়ার, এই জিনিসগুলো আপনাদেরকে আসলে দেখিয়ে আসলে বোঝানো যায় না। তারপরও আমি বলবো, রিকোয়েস্ট করবো আপনারা ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখবেন। এবং অকটেন ডিভেনের একটা গাড়ি, ভাবা যায়, অকটেন ডিভেন। এবং ভিতরে ইন্টেরিয়র দেখেন যে সিট কাভার থেকে শুরু করে আপনি সিলিংটা দেখেন, আলহামদুলিল্লাহ কতটুকু ফ্রেশ। বাজেট কমের মধ্যে আমরা আজকে এই গাড়ি দিয়ে দেবো, আপনি তুলনামূলক এক লক্ষ টাকা ডিসকাউন্টে এই গাড়িটা পাবেন। সরাসরি আমার যেই ভাই আসলে গাড়িটা বিক্রি করবো, ওই ভাই হচ্ছে দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই এই গাড়িটা বিক্রি করে দিয়ে কেন বিক্রি করবো অনেকের মনে প্রশ্ন, প্রশ্ন হচ্ছে আপ মডেলের গাড়িগুলো কিন্তু নিতে চায় অনেকে। আপনি আপনি যখন এর চেয়ে নর্মাল গাড়ি ইউজ করছেন, আপনি কিন্তু চাবেন এখন আবার আপ মডেলের একটা গাড়ি নিতে। বিষয়টা হচ্ছে এমন, ভাই আসলে এই গাড়িটা অনেক মোটামুটি এক দেড় বছরের মতো ইউজ করছে, বাট এখন আবার আপ মডেলের গাড়ি নেবে, যার কারণে এই গাড়িটা বিক্রি করে দেবে। এটা তেলের গাড়ি, দুই হাজার দুইয়ের মডেল এবং এসি ইঞ্জিন গিয়ার ভালো পাবেন এবং পঁচিশ ছাব্বিশ পেপার কমপ্লিট পাবেন। সিসি হচ্ছে পনেরোশো, all option auto, Android player থাকছে, সিট কাভার থেকে শুরু করে আপনি সিলিং যেদিকে তাকাবেন, মানে একটা গাড়ি এত ফ্রেশ, এই মডেলের গাড়ি কিভাবে সম্ভব অনেকের মনেই প্রশ্ন।
আর বিশেষ করে প্রাইসটা হচ্ছে, আমরা যে প্রাইসটা বলে দিব, প্রাইসটা একেবারে সীমিত একটা প্রাইস বলবো এবং ফিক্সড প্রাইস বলে দিব, অলমোস্ট ফিক্সড। আর অনেকে আমরা যে কথাটা বলি, যে কথাটা আমরা বলে থাকি, এটা হচ্ছে এই যে চট্ট মেট্রো, চট্ট মেট্রো নাম্বার এগারো সিরিয়াল, বাট এই গাড়িটার যাবতীয় ডিটেলস ডিটেলস কিন্তু আপনারা একেবারে ডিটেলস আপনারা কিন্তু ঢাকার মধ্যেই করতে পারেন, আপনাকে চট্টগ্রাম যেতে হবে না, যেহেতু অনলাইন সিস্টেম সব কিছুই আপনার পেপারসের বিষয় যা আছে সব কিছু আপনি ঢাকার ভিতরে করতে পারবেন। আর এই গাড়িটা যে ভাই আসলে বিক্রি করবে, এই যে আমাদের এই বাতিজা আসলে বিক্রি করে দিবে। কি অবস্থা বাতিজা?
জি আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ আছি।
গাড়িটা বিক্রি করে দিবা, কি চিন্তা ভাবনা করো?
আমি চাই এটা বিক্রি করে একটা আপডেট মডেলের গাড়ি নিতে।
অনেকেরও কিন্তু প্রশ্ন মনে হয়, অনেকে ভাবতে ভাবতে পারে এমন হতে পারে যে গাড়ি মনে হয় ভালো না, এখন বিক্রি করে দিয়ে আরেকটা ভালো গাড়ি।
না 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 ভালো।
বিষয়টা তো এমন না, বিষয়টা কি এমন না এর চেয়ে আপ মডেলের গাড়ি নেবা?
জি অনেক এর চেয়ে আপডেট মডেল নিতে চাই।
আচ্ছা, এই গাড়িটা এত ফ্রেশ কেন, এটা একটু আমার বলো তো।
এটাতে অনেক যত্ন করা হয়েছে গাড়িটাতে, অনেক যত্নের ফলে এত ফ্রেশ।
আচ্ছা, মানে যত্নয়ে রত্ন মিলে, আমরা জানি যত্নয়ে রত্ন মিলে।
হ্যাঁ
ঠিক বিষয়টা হচ্ছে এমন, এই ছোট বাতিজা যেহেতু গাড়িটা ইউজ করতো, যার কারণে গাড়িটা অনেক ফ্রেশ, যত্নের কারণে। আর সব বিষয় আমরা জানি যে গাড়ির বিষয় এবং যে কোনো বিষয়গুলো যখন আপনি মানে যত্ন সহকারে রাখবেন, ওই জিনিসগুলোর কন্ডিশনটা ভালোই থাকবে। আর এটা আমরা ডিটেলস বলে দিই আবার, এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, তেলের গাড়ি, ঠিক আছে, এবং পঁচিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট, স্মার্ট কার্ডের মালিক, এবং ইঞ্জিন এবং গিয়ার এবং সাসপেনশন, এই জিনিসগুলো বাতিজা কেমন পাবে একটু যদি বলতা।
এটি সব ওকে, সব ওকে।
অল ওভার ওকে আছে, কোনো হিটিং হিস্টোরি নাই, কোনো মাইন নাই।
জি সাসপেনশনও ভালো আছে, না কোনো মায়ের গুতা নাই।
আচ্ছা, এই গাড়ি নিলে যদি যেই বাইক নেই ওই বাইকই ঠকবে না জিতবে? একটু আমার একটু বল।
না জিতবে, জিতবে গাড়িটা, গাড়িটা ফ্রেশ আছে, সব কিছু অল ওকে, জিতবে, জিতার সুযোগ আছে।
জিতবে। আচ্ছা, জেতার সুযোগ আছে। আচ্ছা ওকে, যাই হোক, যেহেতু পার্সোনাল ইউজার গাড়ি, সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, যখন পার্সোনাল ইউজ আপনারা যতটুকু সম্ভব চেষ্টা করবেন সবসময় পার্সোনাল ইউজার গাড়িগুলো নেওয়ার জন্য, সেক্ষেত্রে কি হয়, গাড়িগুলো আপনি একটু ভালো পাবেন। কারণ কি, আপনার নিজের ক্ষেত্রেও যখন আপনি একটা গাড়ি কিনেন বা আপনি নিজে যখন একটা গাড়ি ইউজ করেন, আপনার ব্যক্তিগত গাড়িটা কিন্তু আপনি ওইভাবেই রাখেন, এটা তো বাড়ায় উবার পাঠাও তো চলে নাই।
এখানে সাউন্ডও আছে, আবার সাউন্ড, সাউন্ড বক্স, গান বাজান যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাউন্ড সিস্টেমও করা আছে, সাউন্ড সিস্টেম একেবারে রেডি আছে, কমপ্লিট আছে। এবং চাকার কন্ডিগুলো কন্ডিশনগুলো কেমন বাতিজা?
জি অনেক ভালো আছে, দেখান একটু, চাকাগুলো ভালো আছে, নতুন, একদম নতুন চারোটাই।
এই যে দেখছেন, শুধু একটা চাকাই না চারোটাই? আপনার চারোটা চাকা একটু দেখাই দিই। এই যে দেখেন, চারোটা চাকাই অলমোস্ট মানে নতুনের মতো, যেটা বলি আমরা, চারোটা চাকাই নতুনের মতো। এটা দেখেন, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, গাড়িটা যথেষ্ট ফ্রেশ। ও যে কথাটা বলতেছিলাম বাতিজা, এই গাড়িটাতে আসলে উবার পাঠাও ভাড়াওতে তা চলে নাই,
না না না, এটা পার্সোনাল ইউজের গাড়ি।
পার্সোনাল ইউজ এটা কিন্তু নিজেরা তারা ইউজ করতো।
জি আমরা নিজেরা ফ্যামিলি ইউজ।
যে যেখান থেকে গাড়ি কিনেন বা কি যাই করেন, পার্সোনাল ইউজগুলো একটু যত্ন সহকারে থাকে। তেলের গাড়ি, আর তেলের গাড়িগুলো ইঞ্জিনগুলোর কন্ডিশনগুলো ভালো। ইঞ্জিনটা একটু দেখা দিব বাতিজা।
জি ইঞ্জিন, ইঞ্জিনটা একটু দেখুন।
ইঞ্জিনের সাউন্ড কেমন?
জি, সাউন্ড অনেক ভালো।
আমি তো ইঞ্জিনের সাউন্ড শুনছি, আসলে ইঞ্জিনের সাউন্ডটা আসলে কি যেই যারা আসবেন, যারা এই গাড়ি খুঁজছেন, আমি রিকোয়েস্ট করবো আপনারা ফিজিক্যালি আসবেন।
দেখেন, এটা উভয় ভাড়ায় চলার মতো না,
একেবারে পার্সোনাল ইউজের একটা গাড়ি, তাই না? এই দেখেন চেসিস নাম্বার পনেরোশো সিসি, ইঞ্জিনের সাউন্ড এত চমৎকার আপনি ভাবতেই পারবেন না।
একদম ফ্রেশ।
গাড়িটা যখন চলবে বা চালাবেন, আপনি টেস্ট ড্রাইভে যাবেন, তখন আপনি অবাক হয়ে যাবেন যে দুই হাজার দুইয়ের মডেলের একটা গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশনের একটা গাড়ি এত স্মুথলি কীভাবে রয়ে গেছে। যাই হোক, এবং গ্লাসগুলো কি অরিজিনাল কন্ডিশন আছে ভাতিজা?
জি আছে, সব অরিজিনাল, সামনে কিছু সাইডে সব গ্লাস অরিজিনাল।
ওকে, আমরা গ্লাসগুলো একটু দেখি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে না? এই যে দেখি আমরা, এই যে দেখি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে। একটু সাইডের গ্লাসগুলো একটু দেখা দাও ভাতিজা।
জি আসেন, এই যে original, side গ্লাস অরিজিনাল, অরিজিনাল, back glass original,
এই যে, আচ্ছা, এই যে অরিজিনাল, প্রত্যেকটা glass original না? দেখেন গাড়ি মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট নাই।
কোনো মায়ের গোতা নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, না কোনো হিস্টোরি নাই।
দেখেন গাড়িটা কেমন একটু কমেন্টস করে জানাবেন, গাড়ি নেওয়ার দরকার নাই, গাড়িটা কেমন লাগছে আপনাদের কাছে সেটা একটু কমেন্টসে জানাবেন। আর যারা গাড়ি নিতে চান ওই ভাইদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনি ফিজিক্যালি আসবেন, আপনি যদি ভালো বোঝেন আলহামদুলিল্লাহ, আর আপনি যদি ভালো না বোঝেন আপনি এক্সপার্ট নিয়ে আসবেন, আপনি এসে যেমন একটা খোলা জায়গার মধ্যে আপনি টেস্ট ড্রাইভ দিবেন, যদি ভালো লাগে গাড়ি নেবেন। ওকে, আর আমরা এই গাড়ির প্রাইস আজকে অনেক কমায় দিব। বাতি জায়গা প্রাইসটা আমি বলবো না, আমার বাতি বলে দেবো, একদম ছোটো করে প্রাইসটা বলে দেবো,
ছয় লাখ বিশ।
ছয় লাখ বিশ।
জি, ঠিক, কিছু অনার করা যাবে।
ওকে, business ninety nine বললে ওকে, মানে এরা ভাই বাতিজা আমার যে আগেই বলছিল যে এটা প্রাইস থাকবে একেবারে সীমিত, বাট এটা কি বলে দামাদামির ততটা অপশন নাই। কিন্তু আপনারা যারা বিজনেস নাইনটি নাইনের এই ভিডিও দেখে, এই লাইভ দেখে যে ভাইরা ফোন দিবেন তাদের জন্য সম্মানের জায়গাটুকু সবসময় রাখার চেষ্টা করি, আমার রিকোয়েস্টটা থাকে। আর বাতিজা আমার যেটা বলছিল যে আঙ্কেল এটা প্রাইসটা ইনশাল্লাহ আপনার চ্যানেল দেখে যদি কোনো ভাই আসে সেক্ষেত্রে ডিসকাউন্ট করে দেওয়া হবে।